হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব divine guidance, divine আপনাকে কি বলছে চলুন দেখে নিই। রিডিংটা বন্ধুরা general collective reading, open mind দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। সবাই দেখতে পারে রিডিংটা, ঠিক আছে, সব মানুষই দেখতে পারে। চলুন দেখে নিই আপনার জন্য divine কি বলছে এই মুহূর্তে। Divine কি বলছে এই মুহূর্তে? Teach, root chakra, opportunity, joy and stability, love and confront and detach. Okay, তো এই মুহূর্তে আপনাকে বলা হচ্ছে সব জায়গা থেকে আপনি ডিটাচমেন্ট প্র্যাকটিস করুন, ইভেন আপনার পার্টনার থেকেও ডিটাচমেন্ট প্র্যাকটিস করুন। এক্সট্রিমলি এক্সপেকটেশন পার্টনার বা কারোর থেকে লাগাবেন না এই মুহূর্তে। নিজের উপর কাজ করতে বলা হচ্ছে। আর লেসেন, যে জিনিসগুলো আপনি শিখেছেন সেগুলো লেসেন লার্ন করুন অ্যান্ড মানুষকে হেল্প করুন, আপনার অভিজ্ঞতা থেকে মানুষকে হেল্প করুন। স্পিরিচুয়ালিটির দিকে আপনি টিচার হতে পারেন, স্পিরিচুয়ালিটির দিকেও মানুষকে হেল্প করুন, মানুষকে স্পিরিচুয়ালিটির দিকে আনুন, মানুষকে সঠিক পথে নিয়ে যান, তার সঙ্গে আপনি নিজস্ব কাজ করুন। এখানে রুট চাকরা, আপনার রুট চাকরাটা স্ট্রং হতে চলেছে, তো সেই কারণে হতে পারে আপনার এই মুহূর্তে নেগেটিভিটি রিলিজ হচ্ছে, হতে পারে fear issue, trauma, negativity, wound, নানা রকম উন্ডিং, কষ্ট, পেন, সব কিছু হয়তো আপনার এই মুহূর্তে খুব বেশি ফিল হচ্ছে। প্রচণ্ড হতে পারে কোমরের নিচে ব্যথা, টেল পয়েন্টটা প্রচণ্ডভাবে ব্যথা হচ্ছে, হয়তো প্রচণ্ডভাবে একটা ঘুম, ক্লান্ত বোধ হচ্ছে অথচ ঘুম হচ্ছে না, এক্সট্রিমলি হয়তো কাজে মন যাচ্ছে না, লেজি পান লাগছে, হাঁটুতে ব্যথা হতে পারে, ঘুম ঘুম মনে হচ্ছে কাজ টাজ না, সব কিছু ছেড়ে লেজিনেস একটা, ঠিক আছে। তো এই জিনিসটা আপনার হতে পারে। আর বিরক্তিবোধ আসছে হয়তো, খুব বেশি বিরক্তিবোধ, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না, কারোর সঙ্গে আর মানে যুক্ত হতে পারছে না, ডিটাচমেন্টটা বেশি ভালো লাগছে আপনার। তো এই মুহূর্তে আপনাকে বেশি করে জল খেতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, এনার্জি স্টাক হয়ে গেছে, এনার্জিটা রুট চাকরা থেকে আপনার সেক্রাল চাকরা আনতে হবে, হাইলি আনতে হবে, নাহলে এখানে স্টাক হয়ে গেছে। এখানে আপনার হয়তো মাথা যন্ত্রণা, কোমর ব্যথা, অত্যধিক এনার্জি ক্ষয় হচ্ছে, হয়তো অত্যধিক বেশি আপনার শারীরিক ক্লান্তি এগুলো হচ্ছে। তো বেশি করে জল খান, ফ্রুট খান, ঠিক আছে, সাত্ত্বিক আহার করুন। অ্যান্ড এখানে বলা হচ্ছে যে আপনাকে একটু এক্সারসাইজ, প্রাণায়াম বা জিমে যারা যান তো সেটা তো করুন জিম, বাকি যাদের বলবো নর্মাল প্রাণায়াম করুন একটু, ঠিক আছে। রুট চাকরার এক্সারসাইজ আপনারা ইউটিউবে খুঁজবেন, রুট চাকরার এক্সারসাইজ কীভাবে করতে হয়, প্রতিটা চাকরার কিন্তু এক্সারসাইজ থাকে, ঠিক আছে। তো এক্সারসাইজ করুন, এক্সারসাইজ, আমি মান্ত্রা চ্যান্টিং বলছি না যে লাম মান্ত্রা চ্যান্টিং করুন, মাথা ঘুরে যাবে, লাম মান্ত্রাটা কোনো মন্ত্রা যদি বেশিক্ষণ চ্যান্টিং করতে থাকেন 1 মিনিটের বেশি মাথা ঘুরে যাবে। এইসব মন্ত্রা, এই খুব পাওয়ারফুল মন্ত্র। তো মন্ত্রা চ্যান্টিং আমি এই সময় বলবো না, একদম না। আপনি এখানে এক্সারসাইজ করুন, প্রাণায়াম, এনার্জিটা বেরিয়ে যাবে। আর রুট চাকরা মানে কি? রুট চাকরা মানে এই মুহূর্তে রুট চাকরাতে আপনার এনার্জি আছে, মানে আপনাকে এখানে রুট মানে কি? কোনো কিছু তৈরি হওয়া, ঠিক আছে, স্টেবিলিটি। এবারে এনার্জিটা তো আপনার ভিতরে জমছে, এবারে এনার্জিটাকে আপনি কি করবেন? আপনি যদি নেগেটিভ সাইডে করুন নেগেটিভ ম্যানিফেস্টেশন হয়ে যাবে, আপনি যদি পজিটিভে ঊর্জাটা লাগান তো পজিটিভ ম্যানিফেস্টেশন হবে। তো আপনাকে এখানে দেখতে হবে আপনি কোন দিকে আছেন, ঠিক আছে। আপনি যদি নেগেটিভ সাইডে আছেন এখনই সেটাকে কাজ করুন, নেগেটিভ সাইড থেকে উঠুন, পজিটিভের দিকে যান, ঠিক আছে। এখানে অপরচুনিটি আপনার লাইফে আসছে, বাট আপনি পিছন ঘুরে বসে আছেন। তো আপনি অপরচুনিটি দেখুন, লেজি হয়ে গেছেন, I think lazy হওয়া যাবে না এখানে, ঠিক আছে। অপরচুনিটি কাজের হতে পারে বা আদার্স জায়গায় হতে পারে, কাজ বা অন্য জায়গায় একটা বড় অপরচুনিটি আসতে চলেছে বা এসে চলে গেল হয়তো, আপনার মনে হয়েছিল হয়তো কিছুই নয় এটা। তো এখানে অপরচুনিটিটাকে হাতছাড়া করবেন না, যদি এখনও আসেনি হাতছাড়া করবেন না। হতে পারে আপনার মনে হচ্ছে দূর শরীর খারাপ, দূর এখন আর কি জব করবো, আর কি করবো, এই করবো, পরে করবো। তো এইটা না, জবটা জয়েন করুন, এঞ্জেলকে প্রে করুন, ডিভাইনকে প্রে করুন, আপনার হেলথ ঠিক হয়ে যাবে। জয় আর স্টেবিলিটি আসতে চলেছে, ইউনিয়ন আসতে চলেছে আপনাদের। ডিভাইন বলছে আনকন্ডিশনাল লাভে আসুন, ফরগিভনেসে আসুন, অ্যান্ড আপনার স্যাডো সাইডে কাজ করুন, কনফার্ম হন, মিরার এক্স মিরার দেখতে পাচ্ছেন, কনফার্ম হন আপনার মধ্যে কি কি ইস্যু আছে, হাই লেভেলে কি কি নেগেটিভিটিগুলো আছে, যেগুলো হতে পারে আপনার ফিয়ার হতে পারে, ট্রমা হতে পারে, পাস্টের উন্ডস হতে পারে, রিজেকশন ইস্যু হতে পারে, অ্যাঙ্গার ইস্যু হতে পারে, জেলাসি ইস্যু হতে পারে, এক্সপেকটেশন লাগিয়ে রেখেছেন মানুষের কাছ থেকে, ঠিক আছে, যে সে আপনার জন্য করবে, ও আমার জন্য করবে। তো সেই জিনিসটাকে আপনাকে হাঁটাতে হবে। এখানে কাজ করতে হবে নিজের উপর। দেখুন নিজের ছায়ার মধ্যে কাজ করতে হবে। মুন আপনার হয়তো মুড সুইং ওই সময় হচ্ছে, তো আপনি নিজের উপর কাজ করুন। আর নেক্সট দেখি কি বলছে divine গাইডেন্স। এগুলো তো কেউ আর দেখবে না, এগুলো এক দুজন মানুষই দেখবে যাদের খুব দরকার, বাকি সবাই তো আমি জানি পার্টনার কি করছে আর পার্টনার কি করছে। আরে পার্টনার কি করছে না জেনে যদি নিজের উপর কাজ করা যায়, নিজের সেলফে কাজ করা যায়, পার্টনার এমনি অ্যাট্রাক্ট হয়ে যাবে। বাট কি হচ্ছে এখানে, এখানে তো এইসবগুলো দেখেনি না, সেই কারণে আমি বানাইও না। তাহলে আমার এই জিনিসগুলো বানাতে খুব ভালো লাগে, সত্যি কথা বলতে এই জিনিসগুলোর জন্য আমি মানে ক্রেভ করি যে এই জিনিসটা বানাই, divine গাইডেন্স এগুলোই বানাই। বাট আপনারা পছন্দ করেন না বলে আমি বানাই না।
Age and illusion, এখানে বলা হচ্ছে যে আপনি যদি মনে করছেন যে আপনার পার্টনার সঙ্গে এজের জন্য আপনাদের ছাড়াছাড়ি হবে, না, এজটা কোনো ফ্যাক্টর নয়। অ্যাওয়েকনিং হচ্ছে আপনার আপনার পার্টনারের। কার্মিক এখানে কিছু হতে পারে, কার্মিক লেসেন বা কার্মিক পার্টনারের সঙ্গে আপনাদের রিমুভ হতে পারে কার্মিক পার্টনারের সঙ্গে। প্রেজেন্ট মুভমেন্ট আপনাকে থাকতে বলেছে। রুট চাকরার সঙ্গে এখানে দেখতে পাচ্ছি রেড কালারটা খুব বেশি দেখাচ্ছে। রুট চাকরা অ্যান্ড সেক্রাল চাকরার সঙ্গে কানেক্টেড হন। Invite your twin, twin flame যদি আছে, টুইন ফ্লেম কানেকশনে আছেন তো নিজের টুইনকে মাফ করুন অ্যান্ড আনকন্ডিশনাল লাভে আসুন, বারবার বলা হচ্ছে। ফরগিভনেসে আসুন, clear your blockage and happy নিউজে ফরগিভ এভরিওয়ান, সবাইকে ফরগিভ করুন, ঠিক আছে? ফরগিভ করে চলতে হবে সবাইকে, নাহলে হবে না। আরও কিছু দেখে নি মেসেজ কি দেখাচ্ছে, আর কি মেসেজ দেখাচ্ছে আপনার জন্য। ওকে, তো আপনার আশেপাশে পলিটিক্স হতে পারে, খুব বেশি পলিটিক্স খেলা হচ্ছে। আপনি যাকে মনে করছেন আপনার খুব ভালো বন্ধু, সেই আপনার নিয়ে কিন্তু নিন্দা চর্চা করছে, সেই আপনার নিয়ে কিন্তু লাগান ভাজান করছে, তো একটু বেঁচে থাকবেন। কুসংস্কার কিছু পেলে মানে মাথার মধ্যে রেখেছেন, যদি পুষে রেখেছেন, কুসংস্কার থেকে হাঁটুন। দেখুন সেলিব্রেশন আপনাকে বলা হচ্ছে, মন মরা করে একটা সাইডে গোল অপূর্ণতা, আমার লাইফে এটা হচ্ছে, আমার লাইফে এটা হচ্ছে, আমার লাইফে এই বাজে, আমার লাইফে এই যে একটা গোল করে মাথার মধ্যে সাইডে রেখেছে, গোলটাকে বার করে, জাস্ট আমি বলছি কথায়, ঠিক আছে? আমরা তো স্ক্রেচ করি এনার্জির জন্য, সেই জন্যই বলছি মাথার মধ্যে এখানে একটা সাইডের মধ্যে নেগেটিভ, মানে পুরো গোল আকারে নেগেটিভিটি আটকে আছে, সেই গোল যে জিনিসটাকে সেটাকে আকারে বার করে রিলিজ করুন অ্যান্ড হ্যাপিনেসকে এনজয় করুন অ্যান্ড কনসাসনেস ইউনিভার্সের সঙ্গে ম্যাচ করুন, ইউনিভার্সের সঙ্গে ব্যালেন্স করুন নিজেকে। ওকে, তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.